আলহামদুলিল্লাহ, কচ্ছপ নিয়ে চলে আসলাম হাইওয়েতে। এটা হচ্ছে ঢাকা চিটাগং মহাসড়ক। তো অনেকেই গতির জন্য অনেক কিছু বলেন, এই বাইক ভালো, এটা ভালো, এটা ভালো না। তবে আমার কাছে ভার্সন 2 ভালোই লাগে, যদিও এটা রেডি পিক আপ কম। আসলে আমাদের মতো যারা মিডিয়াম লেভেলের বাইকার তাদের জন্য এত রেডি পিক আপের দরকার নেই। আপনি যদি উচ্ছৃঙ্খলভাবে বাইক চালান তাহলে এর চেয়ে রেডি পিক আপ দরকার রয়েছে। আর ভার্সন 2-র বড় সুবিধা হচ্ছে এর মাইলেজ। আমি হাইওয়েতে চালাচ্ছি, শহরে চালাচ্ছি, গ্রামে চালাচ্ছি, কখনোই মাইলেজ এটার 45-এর কম আসে না। তো এটা একটা ভালো দিক, একটা 150 সিসির বাইক 45 কিলোমিটার মাইলেজ হলে আর কিছু লাগে না। তো যাই হোক, হাইওয়েতে যারা বাইক চালাবেন একটু নিয়ম শৃঙ্খলা মেনে চালাবেন। তবে ঢাকা চিটাগং মহাসড়কে ভালো লাগে, অনেক গাড়ি ঘোড়া থাকার পরেও এখানে আসলে আপনি গতি কখনোই 60-এর নিচে আসে না। দীর্ঘক্ষণ, ঘন্টার পর ঘন্টা আপনি আরামসে।